আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।
গ্রামের বাসিন্দা। এই মেয়েগুলা আসতে দেরি হওয়ার কারণে আমাদের জানাজাও দেরি হয়েছে, নাহলে আমরা ওনারে এই এশার পরে আমরা ওনাকে দাফন করতাম।
এশার পরে, তারাবির নামাজের পরে
তো উনি আসলে অনেক কষ্ট করে, ওনারা তিন ভাই, তিন ভাইয়ের মধ্যে ওনার বড় ভাই আব্দুল খালেক 2-3 বছর আগে পৃথিবী থেকে চলে গেছেন। আর উনি হলো সবার ছোট আব্দুল মান্নান। উনি আসলে একজন শ্রমিক, উনি অনেক কষ্ট করে জীবন নির্বাহ করেছেন। চলার পথে উনি অত্যন্ত হাসি খুশি একজন মানুষ ছিলেন। আমরা, আমার জ্যাঠতো বোনের জামাই, অনেক ভুল ত্রুটি থাকতে পারে। আমরা আজকের এই বিদায় লগ্নে, উনি আজকে প্রায় 2 বছরের উপরে অসুস্থ, 2 থেকে 3 বছর অসুস্থ। আসলে ওনার যে একটা ট্রিটমেন্টের দরকার, এই ট্রিটমেন্টটা উনি করাইতে পারেন নাই। বিভিন্ন নেতৃবৃন্দ সহ আমাদের এলাকায় যারা ধনাঢ্য ব্যক্তি আছে, ওনাদের কাছে উনি গিয়েছেন, সবাই সহযোগিতা করেছেন, উনি অনেক কষ্ট পেয়েছেন। আমি অত্যন্ত কাছে থেকে দেখেছি, আমার সাথে প্রত্যেক সপ্তাহে 2 দিন পরে আমার সাথে যোগাযোগ করতো। তো আপনারা, আমরা ফ্যামিলির পক্ষ থেকে ওনার জন্য ক্ষমা চাইতেছি। আর সন্তানের কাজ এখন তোমাদের প্রতি আমি যেটা অনুরোধ করব, যারা পানা আছে, ও তোমাদের তো সামর্থ্য নাই, ওদের কাছে যাই যদি মাপ দেয়, মাপ নাও। সম্মানিত মুসল্লি একরাম, এমনি দেরি হয়ে গেছে। আমরা আজকে জীবিত একমাত্র ভাই আব্দুল মালেক মরহুমের উদ্দেশ্যে কিছু বলবেন।
আসসালামু আলাইকুম, অত্র এলাকার মুসল্লি ভাইরা, আমার ভাই কাছে যদি কেউ পানা টানা থাকেন, আল্লাহর ওয়াস্তে তারা মাফ করে দিয়েন, কোনো ভুল ত্রুটি হলে তারা মাফ করে দিন আল্লাহর ওয়াস্তে। আর আমার ভাইয়ের পক্ষে আমি আল্লাহর ওয়াস্তে মাফ করে দিলাম। এ বলে আমি আসলাম। আমার ভাই যে খেয়াল রাখে।
জানাজা ফরজে কেফায়া। জানাজা ফরজে কেফায়া, চাইর তাকবীরের সহিত কেবলা রুখ হইয়া এই মাইয়েতের উদ্দেশ্যে ইমামের পিছে ইক্তেদা করিলাম। আল্লাহু আকবার।
কথা নাই, জানাজা শুরু হইতেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তো শেষ রমজানের দিকে এবং বেজোড় শেষ রাত্রিতে, বিশেষ করে নাজাতের 10 দিনের শেষের দিকে তার মৃত্যুটা তার জান্নাতি মৃত্যু হিসেবে আল্লাহ যেন কবুল করে। আল্লাহ, তার জীবনে যত ছোট বড় জানা অজানা যতগুলো গুনাহ আছে, ইচ্ছা অনিচ্ছা যতগুলো গুনাহ করেছে, আল্লাহ এই মহামন্বিত রাত দিনে রমজানের উসিলাতে এবং লাইলাতুল কদরের উসিলাতে আল্লাহ যেন তাকে মাফ করে দেয়। ইয়ার সাথে সাথে আমরা তার জানাজা উপস্থিত আমাদের জন্য আল্লাহ সবাই মাফ করে দেয় আল্লাহ। এবং যারা উপস্থিত হতে পারেনি তাদেরকে যেন আল্লাহ মাফ করে দেয় আল্লাহ। এই এলাকার মহিলারা যারা আছে তাদেরকেও যেন আল্লাহ মাফ করে দেয় আল্লাহ। এ আল্লাহ, আখেরি ফরিয়াদ, আমাদেরকে ইমানের সাথে আমলের সাথে যেন দুনিয়া থেকে যাইতে পারি তৌফিক দান করেন। আমাদের রোজা, নামাজ, হজ, যাকাত সবগুলি যেন সহিভাবে আল্লাহ কবুল করেন। বিশেষ করে রমজানের রোজাগুলি, সেহরি, ইফতারি, তারাবি, তেলাওয়াত, দান খয়রাত সবগুলি এবং লাইলাতুল কদরের নামাজ সবগুলি আল্লাহ তুমি কবুল করো। এই উসিলাতে আমাদের আখিরাত আদালত আখিরাতে আমাদের নাজাতের ফয়সালা করে দিও রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, মাইয়িতের কবরকে তুমি প্রশস্ত করে দাও, তার মুনকার নকিরের সওয়াল জবাব আসান করে দাও। ইয়া আল্লাহ, তার কবরকে বেহেশতের টুকরায় পরিণত করে দিও আল্লাহ। আমাদেরকে তুমি ঈমান আমলের সঙ্গে খাতামা বিল খায়ের করে দিও রব্বুল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، الحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت شهادة أن لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
শালা ভাই, এই শালা ভাই, ভাইজান, আরে, এনে দেখো।
একটু সাইডে দাও, সাইডে, তোমরা একটু সাইডে দাও। খোলানি তো কোনো কাম নেই।
খেতে পাও? হিন্দি যান কই? কলাতে যান কই?
কে গেছে?
আর ভাই, আর ভাই, আর ফরাক না। আর হাইতেন না? মন্নান ভাই, আর হাইতেন না?